Hello guys, welcome back to my channel. আমি তোমাদের ঈশানী। আজকে আমরা বাড়িতে বানাবো পিঠা। তো তার জন্য প্রথমে যেটা দরকার মেইন জিনিস, নারকেলটা কুড়াই নিলাম আমি। এরপরে বাকি যা যা লাগবে সব তোমাদের মানে সমস্ত কিছুটা তোমাদের দেখাবো। আর কি পিঠা বানাবো এটা তোমরা ভিডিওটা দেখলেই জানতে পারবে। তো চলো আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এবং যেটা মেন দরকার, নারকেল কোড়াই নিচ্ছি এখানে, যেটা দেখালাম। আর এই যে গুড়, আর ফ্রিজে আছে দুধ, এই যে ফ্রিজে আছে দুধ। তো আর বাকি জিনিসগুলো দেখাচ্ছি।
এই যে ভেতরের ক্ষীরটা বানানো হচ্ছে, নারকেল দেওয়া আছে, চিনি আর এই যে গুড় দিয়ে এটা এখন ভালো করে মাখা হবে, তারপরে বসানো হবে গ্যাসে। এই যে গাইস, ক্ষীরটা তৈরি করা হচ্ছে এখন।
তৈরি করা হচ্ছে
পাল্লি পুর পুর সরি, হ্যাঁ বাহ, আমি ক্ষীর বলতেছিলাম, পুরটা,
পুরটা আর কি, পুর, নারকেলের পুর।
হ্যাঁ নারকেলের পুর। গাইস এখন চালের গুঁড়াটাকে কাই করা হচ্ছে পুলির জন্য।
পুলি বানাবো।
বলেই দিলাম তোমাদেরকে, ভাবছিলাম লাস্টে বলবো কি পিঠা বানানো হচ্ছে, তো এটা পুলি পিঠা বানানো হচ্ছে।
তো গাইস দেখো কিভাবে এখন এটার ভিতরে পুরটা ঢোকানো হবে। দেখো সুন্দরভাবে পুরটা ঢুকাই দেওয়ার পরে আমার শাশুড়ি মা এলো মুখটা বন্ধ করে দিচ্ছে হালকা একটা ডিজাইন দিয়ে।
কালকে বিরিয়ানি ভিডিওটা ছাড়ছি না আমি, তো মাঝখানের গুলো যে দমটা যে মানে সাজাইছো, যে এটা কি বলে দমটাই তো সাজানোটা, ওটা দিই নাই। ফুচকা কিনে রাস্তায় গেলাম না, তার বান্ধবীরা মনোযোগ দিয়ে দেখছে।
দেখো গাইস কত সুন্দর করে আমি আর শাশুড়ি মা মিলে বানিয়ে নিলাম।
তো ওখানে কোনো পিঠা না খান।
আর এদিকে দেখো দুধটা অনেকক্ষণ জাল দেওয়ার পরে এখন এই পুলি পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এখানে সমস্ত পিঠাগুলো দিয়ে দেওয়ার পরে আবার ভালো করে জাল করে নেওয়া হবে। একটু জাল করে নেওয়ার পরে দিয়ে দেওয়া হলো গুড়। তো গাইস ফাইনালি কমপ্লিট আমাদের পিঠা, এখন আমরা খাবো।
ফাইনালি আমাদের পিঠার ঝোলটা বেশি হয়ে গেছে।
এখন আমি খাবো, সবাইকে দেওয়ার জন্য এখন বাড়া হচ্ছে।